পাই নাই, আর তুমি বাইরে বয়ে রইছো কি লেগা?
শোনো, আমি তোমার বোনের সাথে এক ঘরের মধ্যে থাকতে পারবো না, নয়তো এই বাসার মধ্যে তোমার বোন থাকবে আর নয়তো আমি থাকবো। এখন ডিসিশনটা তুমি নিবা।
তুমি যেমনে কথা কইতেছো মনে হইতেছে আমি আমার বোনটা দাওয়াত দিয়ে বাড়িতে আনছি। তুমি দেখো না আমি আমার বোনের সাথে কি ব্যবহার করতেছি, তার সন্তানটার সাথে আমি কি ব্যবহার করতেছি। এরকম কোনো ভাই তার বোনের সাথে ব্যবহার করে না, আমি যেমন করতেছি। আমার তো মাথা রক্ত উঠে গেছে গা। যে 15 বছর পর তুই কেন আলি এই বাড়িতে, তোর কি দরকার? এত বছর কই আছিল তোর ভাইয়ের দরদ, এখন আমি ভাই তোরে দেখতে আইছি, এটা কোনো কথা? তুমি যদি পাগলামি করো হইব? তুমি এলে বাড়ির বউ আর ওই বাড়ির মাইয়া।
শোনো, আমি কোনো মাইয়া টাইয়া বুঝি না, আমি এই বাসার ভেতরে আর ঢুকবো না।
এই শোনো, পাগলামি করো না। তুমি কি পোলাপান যে পাগলামি করতেছো? হ্যাঁ, আইসে দুই একদিন পর যাইব গা, শেষ। অল্প কথা না করলি তয় তাইলে তুই চলে যায়।
তোমার বোন জীবন এই বাড়ি ছেড়ে যাবে না, ওর জামাই তো মরছে, এখন ওর পোলাটারে নিয়ে এখন আমাদের এই বাড়িতে সারা জীবন থাকার চিন্তা ভাবনা করছে।
কোনোদিনও যাব না মানে কইলে হইলো, কোনোদিনও দেবো না। শোনো, মায়া মানুষ কি, মায়া মানুষ বিয়ে দিয়ে দেব শ্বশুরবাড়ি থাকবো আজীবন, মৃত্যুর আগ পর্যন্ত শ্বশুরবাড়ি থাকবো। বাপের বাড়ি কি আমি বুঝলাম না, মানে ও কইলো আর তুমি বিশ্বাস করছো? শোনো, ওটা নিয়ে তুমি চিন্তা করো না, ওরা আমি 2 দিনের বেশি এই বাড়িতে রাখুম না, কইলাম তো।
তুমি দুদিন কেন, তুমি সারা জীবন চেষ্টা করলেও তোমার বোনরা এই বাড়ি থেকে বের করতে পারবে না, কারণ তোমার বোন তার ছেলেরা নিয়ে এই বাসার মধ্যে খুঁটি গাড়ছে।
আচ্ছা তুমি কি চাইতেছো কও তো, কি চাইতেছো কও, খুইলা কও তুমি আমারে।
তোমার বোনের অবস্থা দেখছো, কি সব কাপড় চাপড় পরে আসছে, এখানে জোড়া তালি দেওয়া। শোনো, আমার বাপ মা আয়সা যদি একবার দেখে যে আমার ননাসের এই অবস্থা, আমার মান সম্মান থাকবে না তোমার মান সম্মান থাকবে? শোনো, ঘাটে এখনো নৌকা আছে, নৌকা থাকতে থাকতে আমার বাপের বাড়ি দিয়ে আসো।
বাপের বাড়ি দিয়ে আসো মানে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? শোনো, মাথা গরম করো না, মাথা গরম করলে কিন্তু সব জিনিস সাকসেস হওয়া যায় না। আমি তোমারে যেভাবে যেভাবে বলি তুমি সেভাবে সেভাবে কাজ করো। অত্যাচারটা বাড়াই দিবা, উঠতে বসতে অত্যাচার বাড়াই দিবা, দেখবা সুসুর করে বাড়ি থেকে পালাইছে। ওর পোলারা বাদ দিবা না, ওরও বাদ দিবা না। আর মায় যদি কথা বলতে আসে আমার বোনের পক্ষ নিয়া, মায়ের মুখে যা আসে তাই বলবা, ঠিক আছে? আমি তোমার স্বামী, আমি তোমার যেটা বলে দিছি তুমি সেটা করবা, কথাটা মনে রেখো। তাইলে দেখবা সুসুর করে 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 এই বাড়ি থেকে চলে গেছে, তখন তুমি আমি ফাঁকা, পালায়া যাইব। আসো, এখন তো খুশি, আসো ভিতর আসো।
এই তারা।
তো সাহস তো কম বড় না, আমাকে না জিজ্ঞাসা কইরা আমার আলমারি থেকে আমার সাবান নিয়ে এসে এখন এখানে গোসল করতে আসছো? এই সাহস কে দিছে শুনি?
বোন রে, আমার তো সাবান কেনার পয়সা নাই, হেলেগে তো তোমারটা নিয়ে আইছি গোসল করণের লেগা।
এই চুপ, একদম মিথ্যা কথা বলবি না। তুই তো একটা চোর, এর জন্য আমারে না জিজ্ঞাসা কইরা আমার আলমারি থেকে একটা সাবান চুরি করে নিয়ে আসছো। ছি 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 ছি, আমার তখন ভাবতে ঘৃণা লাগতেছে যে আমার ননাস একটা চোর।
সি সি অদিতি, তুমি আমার চোর বলতে পারলা?
আহারে, চোর রে মনে চোর বলতে পারবো না, তুই তো চোরই, এই জন্য তো তোর চোর বলতাছি।
সামান্য একটা সাবানের জন্য তুমি আমার এই কথা বললা? আরে তুমি আর আমি তো একই।
না, তুই আর আমি এক না। কই তুই আর কই আমি, আকাশ আর পাতালের মধ্যে যে পার্থক্য সেটাই আমাদের মধ্যে। আর খবরদার, কখনো আমার সাথে তোর তুলনা করবি না।
বোন রে, আমি যদি একবার জানতাম সাবানটা ধরলে তুই আমার লাগে এমন করবি, তাহলে আমি তোর সাবানটা ধরতাম না।
অকালে তো নিজের জামাইটাটা খাইছো, এখন আসছো তোমার ভাইটাটা খাওয়ার জন্য। আর কোন সাহসে তুমি আমার সাবানটা ধরছো? তোমার উচিত কি জানো, ওই যে পুকুর আছে না, পুকুরের মাটি দিয়ে ঘষা গোসল করা। এই সাবান দিয়ে গোসল করার তোমার যোগ্যতা নাই।
এই বাড়িতে আসার পর থেকে তুমি আমার লগে যা শুরু করছো, এটা আল্লাহ মাইনা নিব না। তুমি এমন আমার লগে কইরো না বোন।
এই তোর যে মার পেটের ভাই, তোর মার পেটে নিজের ভাই তো তোরে সহ্য করতে পারে না, আমি তোরে কি সহ্য করবো রে? আমি তো পরের বাড়ির মেয়া। তোর কপাল ভালো যে তোর সাথে এরকম ভালোভাবে কথা বলতেছি, নাহলে আমার জায়গায় অন্য মেয়ে থাকলে না তোরা তখন ঘর ধাক্কা দিয়ে বাইরে থেকে বাইর করে দিত।
বিশ্বাস কর বোন, আমি যদি একবার জানতাম যে আমার নিজের বাড়িতে আমার এক ফোঁটা দাম নাই, আমার ভাই আমারে পছন্দ করব না, তাইলে আমি আইতাম না। আমার পোলাটার হলে আমার যেহেনে মন চায় থাকতাম, তাও এই বাড়িতে আইতাম না।
তো যা বাইরে যা, তোর এই বাসায় থাকতে কি বলছে? আমি বলছি না আমার জামাই বলছে। এই এখনো সময় আছে, এই বাসার থেকে সুন্দর মতন বাইরে যা তোর পোলারে নিয়া।
যাবো, কিন্তু আমি কই যাব? আমার যে যাওয়ার কোনো জায়গা নাই।
কই যাবি মানে? তোর দুই চোখ যেদিকে মন চায় সেদিকে চলে যা, দরকার পড়লে জাহান্নামে যা তোর ওই পোলারে নিয়া। কিন্তু খবরদার, তোর ওই পোলারে নিয়া আমার বাড়ির যত সীমানা জীবন আসবি না।
বোন রে, তোর পায়ে ধরে আমারে তোর যা কইতে মন চায় তুই কহ, আমার নাবালক বাচ্চাটারে কিছু কইস না। আল্লাহ, তুমি আমার কি দিন দেখাইলা।
এই দিন না দেখা তুমি আমার মরণ দিতা। আমি মরণ চাই আল্লাহ, আমি মরণ চাই।
এখন আল্লাহর এটাকে কি হইব? কিচ্ছু হইব না। ভুল করার সময় একবারও তো ভাবো নাই। আরেকটা কথা, খবরদার আর জীবনও আমার পারমিশন ছাড়া তুই যদি আমার আলমারি থেকে আমার জিনিসপত্রে হাত দেস, যেই হাত দিয়ে আমার জিনিসপত্র ধরবি ওই হাত আমি কাইটটা জঙ্গলে ফালায় দিয়ে আসুম। কথাটা যেন মনে থাকে।